নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটি মহারাষ্ট্রের রেসিপি নিয়ে, যেটাকে মহারাষ্ট্রের কোকোনাট sweet rice বা নারিয়েলি ভাত বলা হয়। এই রেসিপিটি আমরা এখানে বানিয়ে থাকি সাধারণত কোনো ওকেশান হলে, যেমন ধরো কোনো পুজোতে মিষ্টি ভাত হিসাবে এই রেসিপিটি বানানো যেতে পারে। কোনো পুজোর ভোগ হিসাবে বা ঠাকুরকে নিবেদন করানোর জন্য এই রেসিপিটি বানানো যেতে পারে। মহারাষ্ট্রে এই রেসিপিটি বানানো হয় নারিয়েলি পূর্ণিমাতে এবং এই রেসিপিটি শ্রাবণ মাসে নারিয়েলি পূর্ণিমার দিন বানানো হয়। চলুন তাহলে দেখে নিই এই রেসিপি বানাতে কী কী লাগছে। এই রেসিপি বানাতে সবার প্রথমে লাগবে চাল। এখানে আমি বাসমতি রাইস প্রায় এক কাপ পরিমাণে নিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব এবং বেশ কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। ওই ধরুন দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখতে হবে। রান্নাটি করতে খুব বেশি সময় লাগে না, শুধুমাত্র কয়েকটা বাড়িতে থাকা উপকরণ হলেই হয়ে যায়। যেমন এখন আমি নারকেল নিয়ে নিয়েছি। এখানে আমি হাফ কাপ কোরানো নারকেল নিয়েছি এবং সঙ্গে দু কাপ পরিমাণে নারকেলের দুধ নিতে হবে। যেহেতু আমার কাছে নারকেল কম ছিল তাই আমি এক কাপ নিয়েছি নর্মাল দুধ এবং এক কাপ নেব নারকেলের দুধ। এরপর কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পরিমাণে। ঘিটা দিয়ে ভালো করে মেল্ট করে নেব এবং তার মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ এবং এলাচ। সবই অল্প করে নিয়ে একটু হালকা করে ভেজে নেব। যখন একটু খুব ভালো মিষ্টি স্মেল বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভিজিয়ে রাখা এবং জল ঝরিয়ে রাখা চাল। চালটা আমি পনেরো মিনিট মতন ভিজিয়ে নিয়েছিলাম। চালটা দেওয়ার পরে এই পাঁচ মিনিট মতন ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে। চালটা একটু জল যাতে শুকিয়ে যায় খুব ভালো করে এটাকে ভেজে নিচ্ছি এবং এইভাবে ভেজে নিলে চালটা খুবই ঝরঝরে হবে রান্নার পরে। এটা ওয়ান টাইপ অফ পোলাও বা ফ্রাইড রাইসও বলতে পারেন। তবে এই রেসিপিতে যেহেতু নারকেল এবং নারকেলের দুধ ব্যবহার হয়, সঙ্গে গুড় ব্যবহার হয়, তাই একে নারিয়েলি ভাতও বলা হয়ে থাকে। এই রেসিপিটি সুইট একটি রেসিপি। আমাদের যেমন পায়েস রেসিপি বানা হয় সেরকম কিন্তু মহারাষ্ট্রের এই রেসিপিটি একটি খুব মিষ্টি জাতীয় একটি রেসিপি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ। দুধ এখানে দু কাপ দেবো, এক কাপ আমি নারকেলের দুধ দিচ্ছি, এক কাপ নর্মাল দুধ দিচ্ছি। এখানে অবশ্যই আপনারা যদি পারেন দু কাপ নারকেলের দুধই দিতে পারেন। এবার এটাকে ফুটতে দেবো এবং গ্যাসের ফ্লেম স্লো রেখে চালটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। এখানে আমি যেহেতু এক কাপ পরিমাণে চাল নিয়েছিলাম তাই আমি দু কাপ পরিমাণে দুধ নিয়েছি। দুধের পরিমাপটা অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে, খুব বেশি দিলেই কিন্তু রাইসটা একেবারে ভেঙে যাবে বা বেশি সেদ্ধ হয়ে যাবে। এখন আমি কিছুক্ষণ পরে যখন রাইসটা পুরোপুরি দুধটা শুকিয়ে নিয়েছে তখন কিন্তু আমি এইভাবে খুলে দেখে নিচ্ছি রাইসটা সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রাইসটাকে আলাদা আলাদা করে নিচ্ছি।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো নারকেল কোড়া এবং গুড়। আপনারা চাইলে এর আগেও দিতে পারেন, তবে এই অবস্থায় দিলে নারকেলের টেস্টটা খুব ভালো হয়। এখন আমি নারকেল কোড়া এবং ওয়ান ফোর্থ কাপ পরিমাণে গুড় দিচ্ছি। এখানে যেরকম মিষ্টি খেতে চাইবেন সেই অনুযায়ী গুড়ের পরিমাপটা দেবেন, তবে এই রেসিপিটি একটু মিষ্টি বেশি হলেই ভালো লাগে, তাই এখানে আমি বেশ কিছুটা পরিমাণে গুড় দিলাম। এখানে আখের গুড় দিয়েছি। গুড় দেওয়ার পরে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে দেবো। তখন গ্যাসের ফ্লেম একেবারে স্লো রাখবো এবং ওপর থেকে চাইলে অল্প জল ঝরিয়ে দিতে পারেন যাতে নিচে না লেগে যায়। তবে এই অবস্থায় হালকা একটু জল জলে ভাব আছে বলে আমি আর জল দিলাম না। এবার ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট রান্না হতে দেবো এবং গুড়টা যাতে ভালো করে মিশে যায় তার জন্য ওয়েট করব। কিছুক্ষণ ঢাকনা দেওয়ার পরে আমি অল্প পরিমাণে জল এখানে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়। এখন ঢাকনা দিয়ে আবারও রেখে দেব। এবার আমি রাইসের কড়াইটাকে সরিয়ে দিয়েছি। এরপরে আর একটা প্যান বসিয়ে তার মধ্যে টু টেবিল স্পুন মতন ঘি দিচ্ছি। বেশ একটু বেশি পরিমাণে ঘি দিলাম। এরপরে ঘি দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে ড্রাই ফ্রুট। এখানে কাজু এবং কিশমিশ ব্যবহার করছি। বেশ অনেকটা পরিমাণে কাজু এবং কিশমিশ দিয়ে এই ঘিয়ের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। হালকা গোল্ডেন ব্রাউন করে ভালো করে ভেজে নিয়ে তারপরে এই কিশমিশ এবং কাজুটাকে দিয়ে দেবো ওই নারিয়েলি ভাতের মধ্যে। এটা দেওয়ার পরে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। এই ভাতটা যেহেতু একটু মিষ্টি ভাত হয়, তাই যে কোনো মিষ্টি জাতীয় রেসিপির মধ্যে এই রেসিপিটিকে রাখা যেতে পারে। ঠাকুরের ভোগ হিসাবে কিন্তু এই রেসিপিটি রাখা যেতে পারে। যে কোনো পুজোতে একটি মিষ্টি রেসিপি হিসাবে এই রাইসটি অবশ্যই রাখা যেতে পারে। এরপর খুব ভালো করে যখন কাজু কিশমিশ ভাজা হয়ে গেল, এবার আমি রাইসের ওপর থেকে এটা দিয়ে দেবো। এরপর কিন্তু আমি আর গ্যাস ওভেনটা অন করছি না। খুব ভালো করে মিশিয়ে নিলেই আমাদের নারিয়েলি ভাত বা নারকেল রাইস বা নারকেল sweet rice রেডি হয়ে যাবে। খুবই ভালো রেসিপি, খেতেও কিন্তু খুবই ভালো হয়। শুধু শুধু এই ভাতটা দিয়ে কিন্তু নর্মালি খাওয়া যেতে পারে, কোনো কিছু এর সঙ্গে না থাকলেও চলবে। যেহেতু এটি একরকম পায়েস জাতীয় রেসিপি, তবে এটি একটু ঝরঝরে রেসিপি, তাই এটি এমনি এমনি খাওয়া যেতে পারে। সঙ্গে চাইলে যে কোনো মিষ্টি রাখা যেতে পারে। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এটিকে একটি বাটির মধ্যে ভালো করে ভরে নিয়ে তারপরে একটি কলা পাতার মধ্যে সার্ভ করে দিতে হবে। দেখতেও যেমন সুন্দর, কলা পাতার মধ্যে সার্ভ করে দিলে এটি আরও সুন্দর দেখতে লাগে। তাহলে বন্ধুরা, রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.